আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে এই যে শেখ হাসিনাকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা হয়েছে, একথা জানিয়েছেন আমাদের আইনমন্ত্রী আইনমন্ত্রী আসিফ নজরুল স্যার। দেখেন, এই যে দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থান হয়েছিলেন, এখানে কিন্তু এক হাজার মানুষ মারা গেছেন। এ যারা শহীদ হয়ে গেছেন তাদের কি বিচার হবে না? যারা শহীদ হয়ে গেছেন তাদের, যারা শহীদ করলো তাদের কি কোনো বিচার হবে না? এবং পাঁচ থেকে সাত হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে। যতই পালিয়ে যাক কোনো লাভ হবে না, তাদের বিচার অবশ্যই করা হবে। তারা যতই পালিয়ে যাক, এই যে এতগুলো মানুষ মারা গেছে এবং পঙ্গুত্ব বরণ করছে, একটা একটা দুইটা না, এক হাজার মানুষ, যদি আরও বেশি মারা গেছে, তো এদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং এনে বিচার করতে হবে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার দায়ভার এখনও কিন্তু এই পাকিস্তান তারা তাদের নিতে হবে এবং তাদের মাথায় নিয়ে তারপর চলতে হয়। তো এই যে পাকিস্তান, তারা আলাদা রাষ্ট্র হয়ে গেছেন, এখন তাদের ব্যক্তিগত ব্যাপার। তারপরও মানুষ মনে করে এই যে গণহত্যা উনিশশো একাত্তর সালে চালিয়েছেন, এর একটা দায়ভার এই পাকিস্তানকে নিতে হবে। কিন্তু সেই একইভাবে দুই হাজার চব্বিশ সালে যে গণহত্যা চালিয়েছেন শেখ হাসিনা, এবং এর দায়ও কিন্তু শেখ হাসিনাকে নিতে হবে, অবশ্যই নিতে হবে। অতএব শেখ হাসিনা কিন্তু আলাদা কোনো রাষ্ট্র করতে পারে নাই এবং এই যে শেখ হাসিনা এবং তার দোসররা বিভিন্ন রাষ্ট্রে পালিয়ে গেছেন, তাদেরকে ধরতে আইনি ব্যবস্থা নেওয়া হতেছে এবং তাদেরকে অবশ্যই ধরা হবে এবং তাদেরকে বিচার করা হবে। মানে এতগুলো মানুষ মারবে আর তারা আবার বিভিন্নভাবে বলতেছে রাজনীতি করবে দেশে, রাজনীতি করতে পারবে, কিন্তু আগে তাদের বিচার করতে হবে, তারপরে তারা দেশে রাজনীতি করতে পারবে। তা না হলে রাজনীতি করা তাদের পক্ষে সম্ভব না। এবং এই যে এখন যাদেরকে ধরতেছে এক একজন মন্ত্রী, তারা কিন্তু সাক্ষী দিতেছে যে আমাদের কোনো দোষ নাই, সব দোষ শেখ হাসিনার। তিনি বলছেন আর আমরা করছি। পুলিশ, আইজিপি, তারপর রাজনীতিবিদ যারা আছে প্রত্যেকে কিন্তু এই কথাই বলতেছে। এবং এ ব্যাপারে চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনিও কিন্তু রাজসাক্ষী হবেন এবং তিনিও কিন্তু সাক্ষী দিবেন এই শেখ হাসিনার বিপক্ষে। জুলাই আগস্টে গণহত্যা গণহত্যা অভিযোগে শেখ হাসিনা ও তার বাহিরে যারা পালিয়ে গেছেন তাদের ধরতে ইন্টারপোলে রেড নোটিশ করা হয়েছে। একথা জানিয়েছেন আমাদের আইন উপদেষ্টা এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল পরিষদ গিয়ে একথা বলেছেন আসিফ নজরুল। আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আছে সেইখানে গিয়েও এই কথাই বলেছেন। আইন উপদেষ্টা বলেছেন যে বিশ্বস্ত জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডে হেগে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল প্রধান উপদেষ্টা সহ অন্যদের বিরুদ্ধে আবেদন করাইছে। দেখেন, এই যে আমাদের প্রধান উপদেষ্টা, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসররা বাইরে গিয়া এই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল আছে, এই ট্রাইব্যুনালে গিয়ে মামলা দায়ের করছে, অভিযোগ দিয়েছে। যদি মামলা হয় না, অভিযোগ। আর এই অভিযোগ সবারই দেওয়ার অধিকার আছে, তাদেরকেও তাদের দেওয়ার অধিকার আছে। তবে এই অভিযোগে কোনো কাজ হবে না। এই অভিযোগ দিয়েছেন কে? সিলেটের সাবেক মেয়র ও নিজাম মজুমদার, নাস্তিক, যিনি বিভিন্নভাবে টকশো করতে আগে আমরা দেখতাম যে নিজাম মজুমদার এবং সাবেক মেয়র, এই দুইজন। আইন উপদেষ্টা বলছেন যে এটা কোনো মামলা নয়, এটা একটা অভিযোগ, জাস্ট একটা অভিযোগ। এটা সবাই দিতে পারে, সবাই অধিকার আছে। এটা যে কতটা এবং কতটা ভুলে পারা এই অভিযোগ, তিনি একথা বলেছেন যে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। তারা গায়ের জোরে এটা করছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। এ বিষয়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউশন তাজউদ্দিন ইসলাম বলেন যে সরকারের নির্দেশনা পেলেই এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসররা যারা পালিয়ে গেছেন, আমাদের যে বর্তমানে আপনার ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেখানে কাজ সব শেষ এবং এখানে মামলা হবে এবং এখানে তাদের ধরতে বিচার করা হবে। যদি আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, সরকার নির্দেশ দেয়, নির্দেশ দেওয়ার সাথে সাথেই এই আওয়ামী লীগ দল হিসাবে তাদের আশা করি বাতিল করা হবে এবং তাদের বিচার হবে এবং তারা এদেশে আর রাজনীতি করতে পারবে না আশা করি। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।